আচ্ছা, ইনি কি অসহায় লোক? অসহায়? হ্যাঁ? এনাকে কি দেওয়া যায় না? আমি কিন্তু সত্য যেটা কথা, যারা একদম অসহায় তাকে কিন্তু দেবো আমি।
অসহায় ভাই, অসহায়।
ইনি যদি অসহায়, অসহায় না? ঠিক অসহায়?
হ্যাঁ, অসহায়।
তাহলে এনাকে দেওয়া যাবে, তাই না?
দেন, দেন।
যাই হোক দর্শক, আপনারা সকলেই আমার পাশে থাকবেন এরকম অসহায় লোকের পাশে দাঁড়ানোর জন্য। আমার জিনিসগুলো কোথায় দেখি। এনাকেও একটা শীতের উপক্রম নিয়ে এসেছি এনাকে দেওয়ার জন্য। যাই হোক।
হ্যাঁ, হাততালি হবে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে? ভালো লাগতেছে? একটা হাসি দেন আমার ক্যামেরায়, একটা হাসি দেন। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? বেলোয়া না? কি আপনারা তালি দিবেন না? আপনি খুশি হয়েছেন না? ঠিক আছে।
I request to you.
Master, master.
Two, yeah, old and two heavy.
Master জি শুনেন। এনাকে ঠিক করছি দেওয়া? অবশ্যই ঠিক আছে না? অসহায় না?
বক্তব্য কিছু দেন।
কি বলেন ভাইরা, বলেন, বলেন, কিছু বলেন।
Two old man give the heavy.
Heavy হয়েছে, হেভি হয়েছে না? ঠিক আছে, প্রিয় দর্শক, আপনারা আমার পাশে থাকবেন, সকলেই দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
মাস্টারকে ধন্যবাদ।
আমি যেন এরকম অসহায় লোকের পাশে আমি যেন থাকতে পারি, অবশ্যই আমাকে দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তালি হবে, তালি হবে।
তালি, তালি হবে।